প্রগতি সংঘের এবছরের থিম কিন্তু কলকাতা। আমরা মণ্ডপের পিছনেই যেটা মেন জায়গায় দেখতে পাচ্ছি, এখানে রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, এইখানে রয়েছে দক্ষিণেশ্বর মন্দির এবং এখানে সেই ক্লক টাওয়ার যেটা। এই মুহূর্তে বারুইপুরের পুজো দেখতে দেখতে আমরা চলে এসেছি দুধনই সার্বজনীন দুর্গোৎসব কমিটি, যেখানে কিন্তু এবছর আপনারা দেখতে পেতে চলেছেন আমেরিকার শ্রী স্বামীনারায়ণ মন্দিরের শিল্পী শ্রী প্রদীপ রুদ্রপালের ঠাকুর। অনবদ্য অনবদ্য কাজ, অনবদ্য নেম প্লেট, ভাস্কর প্রদীপ রুদ্রপাল। এর থেকে বড় পাওনা আর কি আছে। এই যে এখানে গণপতি বাপ্পা রয়েছে দেখো। মন্দিরের ঠিক পাশেই একটি বিশাল বড় গণেশ ঠাকুর বানানো হয়েছে। গণেশ ঠাকুরের হাইটটা দেখো গাইস। মণ্ডপের মধ্যেটা তোমাদের দেখাই, টোটাল ব্যাপারটা চকচক চকচক করছে, এত সুন্দর প্যান্ডেল। এই মুহূর্তে বারুইপুরের পুজো দেখতে দেখতে আমরা চলে এসেছি দুধনই সার্বজনীন দুর্গোৎসব কমিটি, যেখানে কিন্তু এবছর আপনারা দেখতে পেতে চলেছেন আমেরিকার শ্রী স্বামীনারায়ণ মন্দিরের আদলে মণ্ডপ। গাইস, এই মুহূর্তে আছি দুধনই সার্বজনীন দুর্গোৎসব কমিটি বারুইপুর, এবং রাস্তার ঠিক একেবারে উল্টো দিক দিয়ে প্যান্ডেলের ভিউটা তোমাদের দেখাচ্ছি। এবছর কিন্তু দুধনই সার্বজনীন দুর্গোৎসব কমিটির থিম কিন্তু আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, আমেরিকার শ্রী স্বামীনারায়ণ মন্দির। এবং কি দারুণভাবে ফুটিয়ে তুলেছে দেখো প্যান্ডেলটা, লাল রঙের একেবারে কাপড় দিয়ে, এবং তার উপরে ছোট্ট ছোট্ট ঝিনুক মুক্তোর কাজ করেছে। অপূর্ব সুন্দর লাগছে প্যান্ডেলটার ভিউটা। এই মুহূর্তে কিন্তু প্যান্ডেল প্রায় প্রস্তুত, কাজ এখনো বাকি রয়েছে, বাট খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। এবং লাল কাপড় দিয়ে দারুণভাবে আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরটাকে সাজিয়ে তোলা হয়েছে। ব্যানার দেওয়া আমেরিকার শ্রী স্বামীনারায়ণ মন্দির, আর ঠিক এইখানে রয়েছে প্যান্ডেল। এখানে প্রচুর ইট রাখা আছে, এগুলো দিয়ে রাস্তা তৈরি করা হবে, ডেকোরেশন করা হবে। এবং এই যে রয়েছে স্বামীনারায়ণ মন্দির, প্যান্ডেলের কাজ এখনও বাকি। আর এই রয়েছে ফ্রন্ট পার্টটা। এখন এই মুহূর্তে আমি মণ্ডপের ভিতরে যাওয়ার চেষ্টা করবো তোমাদের জন্য। মণ্ডপের মধ্যেটা তোমাদের দেখাই, টোটাল ব্যাপারটা চকচক চকচক করছে, এত সুন্দর প্যান্ডেলটা করেছে সিরিয়াসলি। মণ্ডপের গাটা দেখো, মানে baruipur ফুলতলায় এসে আমি এইরকম কাজ দেখেছিলাম, ফুলতলায় যখন বুর্জ খালিফা হয়েছিল কিংবা শ্রীভূমিতেও যখন বুর্জ খালিফা হয়েছিল, এই ধরনের ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করা হয়েছিল।
কাঁচ রয়েছে দেখতে পাচ্ছ, এবং এগুলো কি ব্যবহার করা হয়েছে, পাথর নাকি? এই পাথর মনে হচ্ছে নাকি, পাথরের মতো লাগছে। এবং প্রচুর স্পট লাইট ফেলেছে, দেখো লাইট গুলো দেখো। এবং এই পোর্শনটা যদি আমি আসি, উপরটা দেখো, মানে এই যে মাঝখানটা না, এতেই পয়সা হজম ভাই, পয়সা উসুল। মানে এই মণ্ডপ দেখতে এলে এত সুন্দর ঝাড়বাতিটা লাগিয়েছে এবং গোল করে দারুণ ভাবে সাজিয়েছে মণ্ডপটা। এটুকু বলতে পারি, বারুইপুরের দুর্গাপূজা যখন তোমরা দেখছো, বারুইপুরের দুর্গাপূজার সেরা দুর্গাপূজা হতে চলেছে কিন্তু। তো কি বলেছিলাম, বারুইপুরের দুর্গাপূজায় কিন্তু কেউ কারো ছেড়ে কথা বলে না, মানে প্রত্যেকটা ক্লাবই কিন্তু বিশাল লড়াই দেয়। এবং আমার মনে হয় দক্ষিণ 24 পরগনা জেলার সেরা দুর্গাপূজা যদি কোথাও হয়ে থাকে সেটা হচ্ছে বারুইপুর। এই মুহূর্তে দেখো সেই আমেরিকার শ্রী স্বামীনারায়ণ মন্দির, এবং আমার তো অনবদ্য লেগেছে। তোমরা অবশ্যই এসো এবং আমার ভিডিও দেখার পর যদি এসে থাকো অবশ্যই একটা কমেন্ট করো, তাহলে মনে আনন্দ লাগবে যে ভিডিও বানানোটা সার্থক। অবশ্যই বলবো আজকের প্রগতি সংঘের এবছরের থিম কিন্তু কলকাতা। আমরা মণ্ডপের পিছনেই যেটা মেন জায়গা দেখতে পাচ্ছি, এখানে রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, এইখানে রয়েছে দক্ষিণেশ্বর মন্দির এবং এখানে সেই ক্লক টাওয়ার যেটা আছে, এবং এই পাশে রয়েছে কিন্তু আরো বেলুড় মঠ রয়েছে, কালীঘাট মন্দির রয়েছে, বিভিন্ন মন্দিরগুলো রয়েছে। এবং এই জায়গাটাতে যদি আমি দেখাই, আমার সঙ্গে দুজন রয়েছে, এই জায়গাটাতে দেখতে পাচ্ছ সেই ঐক্য আমাদের বাংলার ছেলেমেয়েদেরকে বিভিন্নভাবে দেখানো হয়েছে বিভিন্ন মডেলের মাধ্যমে। এবং এই সাইডটাতে আমি বিজনের সাথে যদি যাই, দেখো এইখানে কলকাতার যে বাড়িঘরগুলো, বনেদি বাড়ি, জমিদার বাড়ি, বিভিন্ন ধরনের বাড়ি, কলকাতার যত রকম বাড়ি সেগুলোকে দেখানো হয়েছে। কলকাতা মানেই city of palace, city of joy. এবং দেখো কত ভাঙা চোরা দারুণ দারুণ করে বাড়ি বানিয়েছে এই জায়গাটা। এবং অপরূপ সুন্দর লাগছে। বিজনের ক্যামেরায় বিজন রয়েছে আমার সঙ্গে আজকে। দেখো কিভাবে বাড়িগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, কলকাতার একটা ছোট্ট চিত্র এবং গোটা কলকাতা থেকে দেখছি। এবং ওপরে রয়েছে মা কালীঘাটের মা। এবং এই জায়গাটাতে দেখো এখানে একটা গ্লোব তৈরি করা হচ্ছে, কালার এখনো আপাতত হয়নি। এবং মণ্ডপের মধ্যে একটু যাওয়ার চেষ্টা করি।
দেখো মণ্ডপের মধ্যেও কিন্তু বিভিন্ন বাড়ি ঘর করে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো অনেকগুলো ছোট্ট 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 বিল্ডিং এবং এখনো কাজ চলছে মণ্ডপের মধ্যে। এইখানে দেখো বিভিন্ন আর্ট করা রয়েছে, আর্ট হয়েছে এখানে। এই আর্ট গুলোতে কালার হয়নি এখনো, কালার হবে। ও মাই গড, এই জায়গাটাতে দেখো আলাদাই লাগছে। এই জায়গাটাতে কিন্তু কোথাও কুমোরদের জীবন কথা, কুমোররা প্রতিমা শিল্পীরা কিভাবে ঠাকুর গড়েন, আমাদের যে কুমোরটুলি, কলকাতার অন্যতম আকর্ষণ আমাদের কুমোরটুলি। এখানে দেখো প্রতিমা গড়ছে কিন্তু শিল্পী। অপরূপ সুন্দর একটা প্যান্ডেল আমার দেখা ওয়ান অফ the, আমি বারুইপুরে আপাতত যে কটা প্যান্ডেল ঘুরলাম, one of the best pandal. Serious, কিভাবে দুর্গা ঠাকুরগুলো বসছে সেগুলো দেখাচ্ছে দেখো, অনবদ্য সুন্দর। কোথাও পিচবোর্ডের কাটিং ব্যবহার করেছে, কোথাও মাটির মডেল ব্যবহার করা হয়েছে এবং নানান ভাবে দেখানো রয়েছে। আর এই জায়গাটায় মা থাকেন প্রতি বছর। দেখো সিলিংটাতে কিভাবে ডিজাইন করা হচ্ছে, এখনো কাজ প্রচুর বাকি। এবং ওই সাইড এরপরে দেখো আলাদাই, এইখানে দেখো মায়ের একটা বিশাল বড় মুখ রয়েছে এবং মায়ের মুখটা রং করছে ছোট্ট ছোট্ট ছেলে বাচ্চা, দেখো সমস্ত রকম বয়সের রয়েছে, বাচ্চা রয়েছে, লোক রয়েছে, বউ রয়েছে। এই জায়গাটাতে দেখো কলকাতার যে হাতে টানা রিক্সা, সেই রিক্সা ভাঙা আপাতত পড়ে রয়েছে, এগুলো তৈরি হবে। এক টুকরো কলকাতা বলেছি, সত্যিই এক টুকরো গোটা কলকাতাকে এখানে তুলে এনে বসিয়ে দিয়েছে প্রগতি সংঘ। এই সাইডের ঘরবাড়িগুলো দেখো, ওহ মারাত্মক লেভেলের কাজ হচ্ছে। খুব favourite, one of the most favourite pandal হয়ে গেল আমার। বাড়িঘরগুলো দেখো, এই ওপরটা তো আলাদাই লেভেলের করেছে। তো এইখানে দেখো হাওড়া ব্রিজ তৈরি হচ্ছে, কলকাতার মধ্যে হুগলি সেতু, যেটা হুগলি সেতু, সেটা এখানে তৈরি হচ্ছে প্যান্ডেলের সেটিং সব। দাঁড়িয়ে রয়েছি একদম ফুলতলার মোড়ে, এবং ফুলতলার মোড়ে আসা মানেই ফুলতলা মোড়ের, baruipur fultala মোড়ের যে পুজোটা, সেটা আপনাকে দেখতেই হবে, কারণ প্রতিবারে এত বড় চমক থাকে এই ফুলতলা মোড়ের পুজোতে। এবারেও দেখো baruipur fultala মোড়ের পুজো দেখাচ্ছি তোমাদের। এই মুহূর্তে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, baruipur fultala মোড়ের যে প্যান্ডেল, তার সামনে দূর থেকে বিশ্বাস করুন এটা আমি বুঝতেই পারিনি এটা প্যান্ডেল না সত্যিকারের কোনো মন্দির। মানে এত লম্বা আর এত রিয়ালিস্টিক কাজ হয়েছে গোটা প্যান্ডেল জুড়ে, মানে পুরো আসল মন্দিরের মতো লাগছে।
মন্দিরের ঠিক পাশেই একটি বিশাল বড় গণেশ ঠাকুর বানানো হয়েছে। গণেশ ঠাকুরের হাইটটা দেখো গাইস, সম্ভবত এটা কোনো গণপতি বাব্বার মন্দির, তাই গণেশ ঠাকুরটা এখানে বানানো রয়েছে। এই যে একটা বিশাল বড় গণেশ রয়েছে থার্মোকল দিয়ে তৈরি, ফুলতলার প্যান্ডেলের একেবারে ঠিক পাশে। এই মুহূর্তে যেটা তোমাদের দেখাতে চলেছি সেটা দেখার পর কিন্তু আর চোখ ফেরাতে পারবে না। শ্রীভূমি, কলকাতার যে সবচেয়ে বড় পুজো শ্রীভূমির ঠাকুর যে শিল্পী নিজে হাতে তৈরি করেন, কুমোরটুলির সেই বিখ্যাত শ্রী প্রদীপ রুদ্র পালের ঠাকুর এই মুহূর্তে আমরা এখনও ঠাকুর কমপ্লিট হয়নি, তারপরেও মানে এই মুহূর্তে তোমরা রূপ যেটা দেখবে নজর ফেরানো অসম্ভব। আজ কার্তিক মহারাজের রূপও তোমরা দেখছো, শিল্পী শ্রী প্রদীপ রুদ্রপালের ঠাকুর। অনবদ্য, অনবদ্য কাজ, অনবদ্য কাজ। মানে আমি এর আগে অনেক ছবিতে দেখেছি শিল্পী শ্রী প্রদীপ রুদ্রপালের কাজ, সরাসরি দেখবো এই প্রথম ভাবতে পারিনি। এবং আমার খুবই ভালো লাগছে। এই যে দেখো নেম প্লেট, ভাস্কর প্রদীপ রুদ্রপাল। এর থেকে বড় পাওনা আর কি আছে। এই যে এখানে গণপতি বাপ্পা রয়েছে দেখো, এই রয়েছে গণপতি বাপ্পা, লক্ষ্মী দেখো, গয়নাগুলো দেখো কত সুন্দর সাজানো হয়েছে ঠাকুরকে। ওফ, এবং ব্যাকগ্রাউন্ডে চালির কাজটাও দেখো কতটা সুন্দর কালার কম্বিনেশন, কতটা সুন্দরভাবে কাজ করেছে প্রদীপ রুদ্রপাল।
তো ভালো কাজ হয়েছে। এবং Baruipur ফুলতলায় এই মুহূর্তে রয়েছি, ফুলতলা মোড়ে শ্রী প্রদীপ রুদ্রপালের ঠাকুর দেখছি আমরা। মায়ের মুখের দিকে তাকাও, এত সুন্দর মুখশ্রী মায়ের মুখে, মানে না দেখলে বিশ্বাস করতে পারবে না। এবং যারা যারা Baruipur-এ দুর্গা ঠাকুর দেখতে আসবে বলে ভাবছো তাদের অবশ্যই বলবো, শিল্পী শ্রী প্রদীপ রুদ্রপালের ঠাকুর এসছে Baruipur ফুলতলার মোড়ে, অবশ্যই করে তোমরা আসো, মায়ের রূপ দেখো। মা এখানে সাদা এবং হালকা হলুদ মিশ্রিত একটি শাড়ি পরেছে এবং লাল পাড় রয়েছে। এইখানে রয়েছে অসুর এবং এখনও কাজ করছে কাকু, দেখো ঠাকুরের। এইখানে মোটামুটি অসুর রয়েছে, অসুরের স্টাইলটা দেখো, ভঙ্গিমাটা অসাধারণ ভঙ্গিমা। এবং এইখানে সিংহ রয়েছে, দেখো সিংহের মুখটা দেখো ভাই, কি লেভেলের কাজ করেছে শিল্পী শ্রী প্রদীপ রুদ্রপালের কাজ আমরা প্রত্যেকে জানি। এবং এইখানে রয়েছে মা সরস্বতী। মা সরস্বতীর রূপটা দেখো গাইস, মানে আমার এই প্রথম সৌভাগ্য হলো শিল্পী শ্রী প্রদীপ রুদ্রপালের ঠাকুর দেখার। এবং প্রত্যেকটা মুখশ্রী অসাধারণ অসাধারণ। Baruipur-এর দুর্গাপূজা পরিক্রমা এই মুহূর্তে এখানে শেষ করছি। প্রগতি সংঘকে পিছনে রেখে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর Baruipur-এর দুর্গাপূজা অবশ্যই দেখতে এসো। এবং Baruipur-এ অসম্ভব ভিড় হয়, Baruipur-এর দুর্গাপূজা জেলার সেরা পূজা বলতে পারো। এবং সবচেয়ে বড় সুন্দর থিম দেখলাম প্রগতি সংঘে, এক টুকরো কলকাতা। অবশ্যই ভিজিট করছি, আমি আসছি, আপনারাও আসুন। আর ভিডিও দেখে যারা আসছেন অবশ্যই কমেন্ট করে জানান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।